আজকে আবারও একটি নতুন টিপস নিয়ে আপনাদের সামনে লাইভে আসলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, আমি Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকের লাইভটি হতে যাচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই লাইভটি কেউ মিস করবেন না। আজকের লাইভটি জুড়ে থাকবে যৌন মিলনের আকাঙ্ক্ষা নিয়ে, যৌন মিলনের সময়ে কি কি সমস্যা হয় এ বিষয়ে আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মিলনের সময় যাদের প্যানিস শক্ত হয় না তাদের জন্য বলবো যে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে জেনে নেব কি কি কারণ থেকে আমাদের প্যানিস লুজ থাকে, প্যানিসকে স্ট্রং করা সম্ভব হয় না, সে বিষয়ে আমরা এখানে আলোকপাত করার চেষ্টা করব। আপনারা অধীর আগ্রহে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলেন জেনে নিই কি কি সমস্যা থাকলে আমাদের প্যানিস লুজ থাকে, মিলনের সময় আমাদের প্যানিস স্ট্রং হয় না। এ বিষয়ে আমি আপনাদেরকে চেষ্টা করব জানানোর। পাঁচটি কারণে, মূলত মূলত পাঁচটি কারণে প্যানিসটা আপনার লুজ থাকে, স্ট্রং হয় না। এই পাঁচটি কারণ কি কি তা এখানে আমরা আলোকপাত করব, এক থেকে পাঁচ পর্যন্ত জানানোর চেষ্টা করব। প্রথম কারণ হচ্ছে যারা অতিরিক্ত মাত্রায় টেনশনে থাকেন, মানসিক চাপে থাকেন, তাদের জন্য এই সমস্যাটা বিশেষ করে হতে পারে। যারা মানসিক চাপে ভোগেন, যারা মানসিক চাপে থাকেন, তাদের মিলনের সময় প্যানিসটি স্ট্রং হয় না, তাদের প্যানিসটি লুজ থাকে। তাদের মনের একটা এই তাদের মনে একটি কাজ করে, তাদের একটি টেন্ডেন্সি কাজ করে, সে কারণ থেকে তাদের প্যানিসটি লুজ থাকে। এবং দুশ্চিন্তা যাদের থাকে তাদেরও সেম কাজ হয়। তাহলে মানসিক চাপ এবং দুশ্চিন্তা থাকলে আপনার প্যানিসটি স্ট্রং হবে না, আপনার প্যানিসটি লুজ থাকবে। হ্যাঁ, তাহলে এক নম্বর হচ্ছে মানসিক চাপ এবং দুশ্চিন্তা। দুশ্চি মানসিক চাপ এবং দুশ্চিন্তার কারণে আপনার প্যানিসটি লুজ থাকে। এবং দুই নম্বর হচ্ছে যাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি থাকে তাদেরও প্যানিসটি মিলনের সময় লুজ থাকে, তাদের স্ট্রং শক্তি বাড়ে না। তাহলে বুঝতে পারছেন যে মানসিক চাপ, এক নম্বর হচ্ছে মানসিক চাপ এবং দুশ্চিন্তা থাকলে মিলনের সময় এই সমস্যাগুলো দেখা দেয়। দুই নম্বর হচ্ছে যাদের টেস্টোস্টেরন টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি থাকে তাদেরও এই সেম সমস্যাটা হয়ে থাকে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এখানে পাঁচটি সমস্যার কারণ থেকে আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। হ্যাঁ, তাহলে তিন নম্বর হচ্ছে অতিরিক্ত মাত্রায় যারা হস্তমৈথুন করেছে তাদের জন্য এই সমস্যাটা বিশেষ করে বেশি। তাহলে অতিরিক্ত মাত্রায় যারা এক বছর দুই বছর হস্তমৈথুন করেছেন তাদের জন্য এই সমস্যাটা বিশেষ করে বেশি হয়ে থাকে। মিলনের সময় তাদের প্যানিস লুজ থাকে, তাদের পেনি প্যানিস স্ট্রং হয় না। কেননা আপনার অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুনের ফলে আপনার টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি আপনার শরীরে দেখা দিয়েছে, তার ফলে আপনার শরীরে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তার জন্য আপনার মিলনের সময় আপনি এই প্যানিসটি স্ট্রং করতে পারছেন না বা আপনার প্যানিসটি স্ট্রং হচ্ছে না। অতিরিক্ত হস্তমৈথুন যারা করেছেন তাদেরকে বলবো যে আপনারা এখনো সাবধান হয়ে যান, তারা হস্তমৈথুন থেকে দূরে থাকেন, হস্তমৈথুন থেকে বিরত থাকেন, হস্তমৈথুন আপনারা পরিহার করার চেষ্টা করুন। তাহলে আপনার তিন নম্বর হচ্ছে যাদের অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করেছে তাদের জন্য এই সমস্যাটা বিশেষ করে হতে পারে, তারা এই সমস্যায় ভুগতে পারেন। চার নম্বর হচ্ছে ডায়াবেটিক্স এবং উচ্চ রক্তচাপের পেশেন্ট যারা, উচ্চ রক্তচাপের মানুষ যারা এবং ডায়াবেটিক্স রোগীদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে। যারা ডায়াবেটিক্স রোগী তাদের পেনিস মিলনের সময় শক্ত হয় না এবং স্ট্রং হয় না। হ্যাঁ, বিশেষ করে আপনাদের বিশেষজ্ঞরা এই সমস্যায় ভুগে থাকে এবং মিলনে তৃপ্তি মিলে না। তাহলে শরীর এবং পাঁচ নম্বর হচ্ছে যারা শরীর চর্চা করতে পারেন না, যারা শরীরে চর্চা করেন না তাদের জন্য মিলনের সময় প্যানিস লুজ থাকে, প্যানিসটি স্ট্রং হয় না। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এই ছিল এক থেকে পাঁচটি কারণ। এই পাঁচটি কারণ থেকে ঘরোয়াভাবে ট্রিটমেন্ট করা যায় এবং ঘরোয়াভাবে আপনাকে সুস্থ রাখার পাঁচটি আবার ঘরোয়া ট্রিটমেন্ট করতে পারেন আপনি ঘরে বসেই, সে বিষয়ে এখন আমরা জানবো। হ্যাঁ, এখন জানবো শক্ত করার ঘরোয়া উপায়। এখন জানবো আমরা শক্ত করার ঘরোয়া উপায়। তাহলে শক্ত করতে হলে আমাদেরকে কি কি করতে হবে সে বিষয়ে আমরা এখানে জানবো। প্রতিদিন সকালবেলা প্রতিদিন সকালবেলা পাঁচটি করে হচ্ছে কাজু বাদাম, এই দুটি করে হচ্ছে খেজুর, এক এক চামচ হচ্ছে কালো জিরা, এক চামচ হচ্ছে কালো জিরা ভেজানো পানি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে প্রতিদিন সকালবেলা আপনাকে পাঁচটি করে খেতে হবে কাজু বাদাম, দুটি করে খেতে হবে খাজুর এবং এক চামচ কালো জিরা ভেজানো পানি আপনাকে প্রতিদিন সকাল করে খেতে হবে। দুই নম্বর হচ্ছে প্রতিদিন রাত্রে প্রতিদিন রাত্রে শোবার সময় আপনি এক গ্লাস কুসুম গরম পানি সঙ্গে নেবেন এক চামচ খাঁটি মধু, ভালোভাবে মিশিয়ে সে পানিটি আপনাকে খেয়ে শুতে হবে। হ্যাঁ, তাহলে আপনাকে কি করতে হবে, প্রতিদিন রাত্রে শোবার সময় এক গ্লাস কুসুম গরম দুধে, এক গ্লাস কুসুম গরম দুধের সঙ্গে এক চামচ খাঁটি মধু মিশিয়ে আপনাকে খেতে হবে। তাহলে আপনার এই সমস্যা থেকে মুক্তি পাবেন, এই সমস্যা থেকে আপনি দূরে সরে আসবেন এবং আপনার সমস্যাগুলো কেটে যাবে। আপনি মিলনের সময় আপনার প্যানিসকে স্ট্রং করতে পারবেন এবং আপনার মিলনের সময় আপনার প্যানিস স্ট্রং থাকবে। তাহলে এক চামচ তিল এবং এক চামচ মেথি ভিজানো পানি বা মেথি ভিজানো গুঁড়া আপনি খেতে পারেন প্রতিদিন একবার। তাহলে বন্ধুরা, এখানে আমরা জানলাম যে শক্ত করার ঘরোয়া কিছু উপায়, যেগুলো আমাদের খুবই খুবই আমাদের গুরুত্বপূর্ণ, হ্যাঁ, আমাদের দেহের জন্য খুবই অত্যন্ত প্রয়োজন। হ্যাঁ, তাহলে আমরা এগুলোকে খাওয়ার অভ্যাস করে তুলব এবং প্রতিদিন কম করে হলেও তিরিশ মিনিট হাঁটাহাঁটি, হালকা ব্যায়াম করা দরকার। তাহলে প্রতিদিন যদি আপনি তিরিশ মিনিট হাঁটেন বা হালকা ধরনের একটু ব্যায়াম করেন, তাহলে দেখা যাচ্ছে আপনার এই যৌন সমস্যা থেকে এই আপনি মুক্তি পাবেন। মিলনের সময় যে অক্ষমতা একটা দেখা দেয়, এটা একটি লজ্জাজনক, এই লজ্জাজনক জায়গা থেকে আপনাকে ফিরে আসতে হবে। মিলনের সময় আপনার প্যানিসকে যদি শক্ত করতে চান, তাহলে আপনাকে এই ঘরোয়া টিপসগুলো আপনাকে মেনে চলতে হবে। তাহলে প্রতিদিন আপনাকে তিরিশ মিনিট হাঁটার অভ্যাস করতে হবে বা হালকা ব্যায়াম করতে হবে। তাহলে আপনি এখানে সুস্থ থাকবেন এবং রাত্রেবেলা আপনাকে পর্যাপ্ত পরিমাণে বা পরিপূর্ণ আপনাকে একটা ঘুম দিতে হবে। আপনাকে প্রচুর আপনার রাতে রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম আপনাকে পারতে হবে বা ঘুমাতে হবে। আপনাকে কম করে সাত থেকে আট ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে আপনার কি হবে, এই যৌন সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। ভাই এবং বন্ধুরা, এগুলো নিয়মিত অনুসরণ করলে ইনশা আল্লাহ পুরুষত্ব শক্ত হবে ইনশা আল্লাহ, এবং মিলনের সময় আপনার প্যানিসটি খুব স্ট্রং থাকবে এবং শক্ত থাকবে। যাদের এই সমস্যা রয়েছে তারা দয়া করে ডাক্তারি পরামর্শ নিতে ভুলবেন না। যাদের এই সমস্যাগুলো দেখা দিয়েছে তারা অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার জীবনকে আলোকিত করবেন। হ্যাঁ, আপনার জীবনের সমস্যাগুলো আপনি ডাক্তারের সামনে খুলে বলবেন। আজকের এই লাইভ ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কোনো যে অন্যের যে সময় পুরুষত্ব এবং মিলনের সময় পুরুষত্ব শক্ত কেন হয় না, এ বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। যারা এই সমস্যায় ভুগছেন তারা ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ সহকারে দেখুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার আলোচনা বিষয়টি মাথায় রাখুন এবং পুরুষত্ব পুরুষ সঙ্গ দুর্বল হওয়ার কারণ এবং টেস্টোস্টেরন হরমোন হরমোনের কিভাবে বাড়ানো যায়, পুরুষত্ব শক্ত করার বিষয়টি আপনি জানবেন, ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন এবং টেস্টোস্টেরন হরমোন কিভাবে বাড়ানো যায় এবং শক্ত করার খাবার এবং টিপস, শক্ত করার খাবার এবং টিপস এগুলি আপনি ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। <clears throat> জীবনযাত্রা কিভাবে পরিচালনা করবেন বা কিভাবে করা উচিত, এই ইসলামিক দৃষ্টিকোণের দৃষ্টিকোণে কিছু কিছু দিক আলোচনা করা বাঞ্ছনীয়। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে জনসমস্যা একটি আসলে ব্যাধি। জনসমস্যা থাকলে এটা খুবই দ্রুত আপনাদেরকে ট্রিটমেন্ট করাতে হবে। এখান থেকে ট্রিটমেন্ট না করলে আপনি দিনে দিনে আপনি অসুস্থ হয়ে যাবেন বেশি। তাহলে আপনাকে <clears throat> এই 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 সমস্যাগুলো হলে আপনি খুবই দ্রুতভাবে আপনি ট্রিটমেন্ট নেওয়া শুরু করবেন। আপনার ট্রিটমেন্ট নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এ বিষয়টি মাথায় রেখে আপনি ভিডিওটি এবং লাইভটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। <clears throat> লাইভটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে আপনি জানাবেন আপনার মন মতামত। হ্যাঁ, ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করবেন। এখানে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্যানিসটিকে স্ট্রং করারও এখানে প্যানিসটি স্ট্রং কেন হয় না সে বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে এবং কি কি টিপস ফলো করলে আপনার অসুখ থেকে আপনি আরোগ্য লাভ করবেন সে বিষয়ে এখানে তুলে ধরা হয়েছে। আপনি এইখানে কি কি খাবার খেলে আপনি শরীর আপনার এই সমস্যাটি ভালো হয়ে যাবে এই বিষয়গুলো এখানে আলোকপাত করা হয়েছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক উপকার পেয়ে থাকবেন। যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখে থাকেন বা শুনে থাকেন তাহলে আপনি এখানে অনেক উপকার আপনার জীবনে বয়ে আসবে। তাই আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ এবং মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন এবং এখানে যে টিপসগুলো দেওয়া হয়েছে এই টিপসগুলো আসলেই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ টিপস। এই টিপসগুলো আপনাদের মনোযোগ সহকারে শোনা দরকার এবং ফলো করা দরকার। <coughs> আশা করি যে এখানে আপনারা যে বিষয়টি উম যে বিষয়টি নিয়ে এখানে আলোচনা করেছি, এই বিষয়টি পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকটি যদি কোনো পুরুষের সাথে ঘটে থাকে, সে যদি চিকিৎসা না না নেয় তাহলে তার জন্য খুবই একটি লজ্জাজনক বিষয়। হ্যাঁ, তো অতএব আমি এখানে আবারও কিছু রিপ্লাই করার চেষ্টা করব, সে বিষয়টি আপনারা মাথায় রাখবেন। হ্যাঁ, যে মিলনের সময় যে যা যেসব পুরুষদের প্যানিস স্ট্রং হয় না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং হচ্ছে, এবং তারা সম্পূর্ণ লাইভটি দেখবেন। যাদের প্যানিস মিলনের সময় লুজার থাকে বা স্ট্রং হয় না, আপনি মিলনে তৃপ্তি পান না, তাদের কি কি সমস্যা হলে এই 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 সমস্যাগুলো ঘটে বা এই সমস্যাগুলো হয়, আমি আবারও একটু বলার চেষ্টা করব। কেননা এখনো নতুন নতুন যারা লাইভে যুক্ত হচ্ছে তারা যেন এই লাইভটি অনুভব করতে পারে বা এই বিষয়টি জানতে পারে। হ্যাঁ, তাহলে চলেন আমরা জেনে নিই কি কি কারণ থেকে আপনার মিলনের ইচ্ছা থাকলেও আপনার প্যানিসটি স্ট্রং হয় না, হুম প্যানিসটি লুজ থাকে। যেমন দেখা যাচ্ছে কেউ যদি অতিরিক্ত মাত্রায় টেনশনে ভোগেন এবং অতিরিক্ত মানসিক চাপে থাকেন, হ্যাঁ, এবং মানসিক চাপ থাকলে আপনার মিলনে অক্ষমতা দেখা দিবে। আপনার মিলনের সময় আপনার প্যানিসটিকে আপনি চাইলেও আপনি স্ট্রং শক্তি বাড়াতে পারবেন না। হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন এটা হচ্ছে একটি কারণ। আরো কারণ আছে যারা কে
না, ইয়ে, পেটে বাচ্চা আছে, বুক জ্বালা করা হচ্ছে।
অবশ্যই
গ্যাসের কোনো সমস্যা নাই।
যেটা লাগবে সেটা দিচ্ছে, এখন কথা বলেন না, হ্যাঁ, একবার চুপচাপ, আমি একটা কাজ করছি না। কয় মাস চলছে?
পাঁচ মিনিট।
বুক জ্বালাপোড়া করছে?
এমনি গ্যাসের জন্য তাহলে।
তিরিশ টাকা দেন, সবগুলো খালি পেটে খাবে। হ্যাঁ, হুম, না, তাহলে প্রিয় দর্শক, আপনাদের মাঝ থেকে একটু বিরতি নিয়েছিলাম, আবারও ফিরে আসলাম। তাহলে আপনার যদি মানসিক চাপ থাকে এবং যারা হাইপার টেনশনে ভুগে থাকেন তাদের এই সমস্যাটাই হয়ে থাকতে পারে, তারা এই সমস্যায় ভুগে থাকবেন। হ্যাঁ, যারা উচ্চ রক্তচাপে থাকে তাদের জন্য এই সমস্যাটা হয় এবং যাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি দেখা দেয়, যাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি দেখা দেয় তাদের এই সমস্যাটি হয়ে থাকে। জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভালো আছি এবং আপনার আপনি কেমন আছেন? যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি নতুন হয়েছেন এবং কমেন্ট করেছেন, আপনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার লাইফটাই বেশি বেশি করে অনুভব করবেন। বলেন, আপনি যে কথাটি বলতে চান সেটা বলেন, নির্দ্বিধায় বলেন, কমেন্ট বক্সে জানান আপনি কি কি জানতে চান, কি কি বলতে চান। যদি আমার ভিডিওটি আপনি দেখে থাকেন, যে কমেন্টে করবেন সেই কমেন্টটি সুন্দরভাবে করেন, আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাকে অনেক ধন্যবাদ। জি ভাই, আপনার কথাটি আমি শুনবো, আপনি বলেন। হ্যাঁ, তাহলে আপনাদের এই সমস্যাটা কেন হয়, কিভাবে হয়, যাদের দেখা যাচ্ছে যে প্যানিস খুবই লুজার থাকে, চাইলেও আপনার প্যানিসকে স্ট্রং করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং অনুভব করবেন। প্যানিসটি যদি আপনার খুবই টেনশন থাকে এবং উচ্চ রক্তচাপ থাকে এবং মানসিক টেনশন থাকেন, তাহলে আপনি এই সমস্যাটি অনুভব করতে পারবেন। এই সমস্যা থেকে আপনাকে দূরে হটে আসতে হবে। এবং দেখা যাচ্ছে যাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি দেখা দেয়, তাহলে তাদেরও এই সমস্যাটা বেশি থেকে বেশি হয়ে থাকবে। টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি আপনাকে বাড়াতে হবে। টেস্টোস্টেরন হরমোন আপনার দেহের ভিতর থেকে কমে যেন না যায় সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি থাকলেও আপনার মিলনের সময় প্যানিসটি লুজার থাকবে, প্যানিসটি স্ট্রং হবে না। হ্যাঁ, দেখা যাচ্ছে যাদের ডায়াবেটিক্স আছে, যাদের ডায়াবেটিক্স রুগী তাদের জন্য এই সমস্যাটা হয়। ডায়াবেটিক্স এবং উচ্চ রক্তচাপের রুগীদেরও এই সমস্যাটি হয়ে থাকে। মিলনের সময় প্যানিস লুজ থাকে, প্যানিসটি স্ট্রং হয় না। তাহলে বুঝতে পারছেন যাদের ডায়াবেটিক্স, যারা ডায়াবেটিসের রুগী তাদের এই সমস্যাটা বেশি থেকে বেশি হয়ে থাকে। হ্যাঁ, এবং যাদের শরীরে চর্চা করতে পারেন না, যারা নিয়মিত ব্যায়াম করেন না, তারাও এই সমস্যায় আপনারা ভুগে থাকবেন। হ্যাঁ, তাহলে আপনাদেরকে নিয়মিতভাবে কি করতে হবে, সারাদিনে সারাদিনে কম করে হলেও আপনাকে তিরিশ মিনিট হাঁটাহাঁটি করতে হবে এবং আপনাকে হালকা ব্যায়াম করতে হবে। তাহলে কি হবে, আপনার এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তাহলে এবার চলেন আমরা জেনে নিই এর এই রোগ থেকে আমাকে ঘরোয়াভাবে কিভাবে বাঁচা যায়। ঘরোয়া ট্রিটমেন্টের মাধ্যমে আপনার এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই ঘরোয়াভাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। সে নিয়মগুলো আমি আপনাদেরকে এখানে বলার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে প্রতিদিন সকালবেলা পাঁচ থেকে পাঁচটি করে কাজু বাদাম, দুই থেকে তিনটি করে খাজুর, এক চামচ হচ্ছে কালো জিরা ভেজানো পানি, এগুলোকে আপনাকে প্রতিদিন সকালে খেতে হবে এক থেকে দুই মাস। তাহলে আপনি এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। এবং দুই নম্বর হচ্ছে দুই নম্বর পয়েন্ট হচ্ছে প্রতিদিন রাত্রেবেলা প্রতিদিন রাত্রেবেলা কুসুম গরম দুধ এক গ্লাস করে আপনাকে খেতে হবে। আর কুসুম গরম দুধের সঙ্গে আপনাকে এক চামচ খাঁটি মধু ভালোভাবে মিশিয়ে সে দুধটিকে খেতে হবে। আপনি এটা নিয়মিত খেয়ে খাবেন টানা এক থেকে দুই মাস, তাহলে আপনার যৌনমিলনের সময় আপনার প্যানিসটি থাকবে স্ট্রং এবং লোহার মতন শক্ত, তাহলে আপনার কোনো ঘাটতি থাকবে না। এবং দেখাইছে যে আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা ইয়াং জেনারেশনের ভিতরে খুবই দেখা দেয়, তারা সতর্ক হবেন। তিন নম্বর পয়েন্টটি থেকে আপনাদেরকে মুক্তি থাকতে হবে, তিন নম্বর পয়েন্ট থেকে আপনাদেরকে দূরে সরে থাকতে হবে। তিন নম্বর পয়েন্টটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ। তিন নম্বর পয়েন্টটি হচ্ছে যারা অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করেছেন বা করেন এবং টানা এক থেকে দুই বছর যারা হস্তমৈথুন করেছেন তাদের জন্য এই সমস্যাটা বিশেষ করে বেশি থেকে বেশি হতে পারে এবং বেশি হবে। তাহলে আপনাদেরকে করতে হবে কি, নিয়মিতভাবে হস্তমৈথুন থেকে আপনাকে বিরত থাকতে হবে, হস্তমৈথুন আপনাকে পরিহার করতে হবে, নাতে কিন্তু আপনি ভয়াবহভাবে বিপদগ্রস্ত হয়ে যাবেন। তাহলে টানা যারা হস্তমৈথুন করেছেন তারা অবশ্যই আপনি দূরে সরে যাবেন এখান থেকে। আপনি হস্তমৈথুন থেকে বাঁচার উপায় হচ্ছে আপনাকে ইসলামী মুন মাইন্ড আপনার ভিতরে সেট আপ করতে হবে। আপনাকে করতে হবে কি, আপনাকে নামাজ পড়া অভ্যাস করতে হবে এবং ইসলামিক বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে, তাহলে আপনি হস্তমৈথুন থেকে মুক্তি পাবেন। আপনারা হস্তমৈথুন যদি করেন তাহলে ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আপনাদের খুবই অন্ধকার। কিসের লাগে বিবাহ করার পরে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, হাত পাবেন না, মিলনের তামে তৃপ্তি পাবেন না, মিলনের সময় অক্ষমতা দেখা দিবে, মিলনের সময় আপনাদের যৌন সমস্যা দেখা দিবে, মিলন করতে চাইবেন মনে আকাঙ্ক্ষা থাকবে কিন্তু আপনার প্যানিস স্ট্রং হবে না। হ্যাঁ, তাহলে আপনাদেরকে এখান থেকে দূরে সরে আসতে হবে, এখান থেকে আপনাদেরকে মুক্তি পেতে হবে, এখান থেকে আপনাদেরকে কি করতে হবে? আপনাকে এখান থেকে দূরে সরে আসতে হবে। হস্তমৈথুন থেকে আপনাকে দূরে সরে যেতে হবে। হস্তমৈথুন একটি খারাপ কাজ, এখান থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এই হস্তমৈথুন যদি আপনি নিয়মিত করে থাকেন তাহলে আপনার জীবন অন্ধকার হয়ে যাবে। এইখান থেকে আপনাকে মুক্তি পেতে হলে আপনাকে নামাজ পড়তে হবে, আপনাকে কোরআন পড়তে হবে এবং ইসলামিক বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। হলে আপনি এখান থেকে মুক্তি পাওয়া মুক্তি পাবেন। এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব, নয়তোবা আপনার জীবন অন্ধকারে কারাচ্ছন্ন হয়ে যাবে। আপনাদেরকে বলবো, আপনারা হস্তমৈথুন থেকে দূরে সরে যান, আপনারা হস্তমৈথুন থেকে বিরত থাকুন। এবং চার নম্বর পয়েন্ট হচ্ছে, আপনাদেরকে প্রতিদিন কম করে হলো তিরিশ মিনিট হালকা থেকে মাঝারি ব্যায়াম করতে হবে। আপনারা নিয়মিত তিরিশ মিনিট হাঁটা চলা করবেন এবং নিয়মিতভাবে আপনারা চলাফেরা করবেন তিরিশ মিনিট, তিরিশ মিনিট হাঁটা চলা এবং হালকা ব্যায়াম, তাহলে এই জনসমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এবং পাঁচ নম্বর হচ্ছে, যারা শরীরের চর্চা করেন না তাদেরও এই সমস্যা হতে পারে। আপনারা নিয়মিতভাবে শরীরকে চর্চা করবেন, নিয়মিতভাবে আপনাদের শরীরকে ভালো রাখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই লাইভটি করলাম। আমি আশা করব যে এই লাইভের মাধ্যমে অনেক ভাইয়েরা মুক্তি পেয়ে যাবেন এবং হস্তমৈথুন থেকে মুক্তি পাবেন। হস্তমৈথুনের মতন একটি খারাপ কাজ থেকে আপনার বিরত থাকবেন এবং এখান থেকে মুক্তি পেলে আপনারা অনেক উপকার লাভ করতে পারবেন। যৌন সমস্যার মতো একটি সমস্যা আপনার জীবন থেকে সরে যাবে। তাহলে এই বিষয়গুলো যদি আপনার মাথায় নেন, নলেজে নেন, তাহলে আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ। না নয়তোবা আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এবং যারা মানসিক টেনশনে থাকেন এবং উচ্চ রক্তচাপের রোগী রোগী তারা এই বিষয়গুলো একটি নজরে রাখবেন। আর এই ট্রিটমেন্টগুলো যেগুলো খাওয়ার কথা বলা হলো, যে বিষয়গুলো ফলো করতে বললাম, সে বিষয়গুলো আপনারা একটু নজরদারি করবেন, তাহলে এই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর বেশি করে যদি না পারেন, সারাদিনে দুই থেকে তিনটি করে কলা খাবেন এবং দেখা যাচ্ছে দুটি করে ডিম খাবেন, এক গ্লাস কুসুম গরম দুধ খাওয়ার অভ্যাস করে তুলবেন। প্রতিদিন ঘুমানোর আগে ঘুমাতে যাবেন ওই টাইমে কুসুম গরম দুধ, এক গ্লাস কুসুম গরম দুধ, তার সঙ্গে মিশাবেন আপনি এক চামচ খাঁটি মধু, ভালোভাবে মিক্সার করে খাবেন আপনি টানা এক থেকে দুই মাস। তাহলে আপনার শরীরে একটি এনার্জি ফিল হবে এবং দেখা যাচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন শরীরে বৃদ্ধি হবে। আপনার টেস্টোস্টেরন হরমোন যখন শরীরে বৃদ্ধি হবে তখন আপনার যৌন সমস্যা সমাধান হয়ে যাবে। তখন আপনি যখন ইচ্ছা করবেন তখনই মিলনে আকাঙ্ক্ষা পোষণ করতে পারবেন এবং মিলনের সময় আপনার প্যানিসটি থাকবে স্ট্রং এবং থাকবে শক্তপোক্ত। তাহলে আপনার ঘরোয়াভাবে এই ট্রিটমেন্টটি হয়ে গেল, আপনার মেডিসিন বাইরে থেকে নেওয়া লাগবে না, প্রাকৃতিক খাবারের মাধ্যমেই আপনার যৌন সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
অবশ্য প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটি একটি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনার মূল্যবান বক্তব্য আপনার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিও থেকে কিছু উপকার পাবেন। আর কিছু উপকার যদি পান অবশ্যই Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর প্রতিনিয়ত আপনারা একে অপরকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন, ভিডিওতে বেশি থেকে বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখবেন সেখান থেকেই আপনি কমেন্টে আপনাদের মূল্যবান বক্তব্য পেশ করবেন। আর কিছু জানার থাকলে আমাকে জানাবেন। জি ভাই, কি কমেন্ট করব বলেন? কমেন্ট তো আপনি করবেন, আপনি অ্যান্সার চাইবেন, আমি উত্তর দেব। জি ভাই, আপনি কমেন্টে প্রশ্ন করেন, আমি উত্তর দিব ইনশাআল্লাহ। আপনি কমেন্টের উত্তর চাচ্ছেন, আমি তো আপনাকে কমেন্টের উত্তর অবশ্যই দেব।
ভাইয়া আপনার কমেন্টে আমি পরে রিপ্লাই দিচ্ছি, যেহেতু লাইভটি এখানে আমি শেষ করার চেষ্টা করব। আপনাদের লাইভে আসার জন্য ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা খুবই আন্তরিক প্রিয় মানুষ, ধৈর্য সহকারে আমার লাইভটি দেখছেন এবং কমেন্ট করছেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। হ্যাঁ, আপনারা এই লাইভটি বেশি থেকে বেশি অনুভব করবেন। এই লাইভটির মাঝে কিছু সাবস্ক্রাইবার আপনারা নতুন নতুন সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের দোয়া এবং কামনা নিয়ে আমি যেন নতুন কোনো আরো টিপস নিয়ে আপনাদের সামনে আসতে পারি সে বিষয়ে আমাদের জন্য দোয়া রাখবেন এবং ভালোবাসা দিয়ে কাছে থাকবেন, ভালোবাসা দিয়ে সাথে সাথে রাখবেন এবং বেশি থেকে বেশি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, যে যেখান থেকে দেখবেন সেই সেখান থেকেই একটি করে কমেন্ট করবেন, একটি করে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ করা ভিডিওটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা জি ভাই, আপনাকে জানাই স্বাগতম। গোপাল ভাই, ভাই আপনার আইডিতে আমি ঢুকতে পারছি না, আপনি আমাকে জানান, আমি নতুন, ওর জন্য আপনার কমেন্টে আমি রিপ্লাই দিতে পারছি না, এর জন্য আমি সরি, পরে আপনাকে আমি রিপ্লাই দিচ্ছি। আজকের লাইভটা আমি এখানে শেষ করছি। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে, নেক্সট কোনো লাইভের মাধ্যমে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ বলে আমি আমার লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।